সব যেন এক একটা বাঘের বাচ্চা কিনেছে হায়দ্রাবাদ। ম্যাচ নাকি হাইলাইটস? লখনৌকে ইতিহাস গড়ে হারালো হায়দ্রাবাদ। সেই সাথে পয়েন্ট টেবিলে মুস্তাফিজুরের চেন্নাইয়ের চরম ক্ষতি দেখুন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এদিন সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে লখনৌ সুপার জায়ান্ট। সানরাইজ হায়দ্রাবাদকে 166 রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল তারা। মোটামুটি স্কোর। শুরুতেই যে ব্যাটিং দেখালো হায়দ্রাবাদ, সত্যিই ছিল অবিশ্বাস্য। অভিষেক শর্মা, ট্রেভিস হেডরা রীতিমতো যেন চার ছক্কার ফুলঝুরি দেখিয়েছেন। এ যেন লাইভ ম্যাচ ছিল না, ছিল যেন হাইলাইটস। অভিষেক শর্মা দ্রুত 50-র দেখা পান, ট্রেভিস হেডও দ্রুত 50 তুলে নেন, যার ফলে বিনা উইকেট হারিয়ে মাত্র 6 ওভারে 100 রান পার করে ফেলে হায়দ্রাবাদ। এরপরে হায়দ্রাবাদের জয়টা ছিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। মাত্র 9 ওভার 4 বলে জয়ের বন্দরে পৌঁছে যায় হায়দ্রাবাদ। সেই সাথে লখনৌ সুপার জায়ান্টকে 10 উইকেটে হারায় সানরাইজ হায়দ্রাবাদ। সেই সাথে হায়দ্রাবাদ অনন্য এক রেকর্ড গড়ে আইপিএল ইতিহাসের। 62 বল বাকি থাকতে যেতে হায়দ্রাবাদ, সেই সাথে 10 উইকেটের এমন বড় জয় যা আইপিএল ইতিহাসে আজ পর্যন্ত কোনো দলই করতে পারেনি। এদিকে লখনৌকে এমন হারে পয়েন্ট টেবিলে চরম সুখবর পেল সানরাইজ হায়দ্রাবাদ। তিনে থাকা চেন্নাই সুপার কিংসকে সরিয়ে 14 পয়েন্ট নিয়ে তিনে উঠে আসলো হায়দ্রাবাদ। একে আছে কেকেআর, দুয়ে রাজস্থান, তিনে সানরাইজ হায়দ্রাবাদ, চারে আছে চেন্নাই সুপার কিংস, পাঁচে দিল্লি ক্যাপিটালস।